হ্যাঁ, মরগটা নিয়ে যাব। ওয়াও, কি সুন্দর একটা হেলদি মরগ কোরিয়াতে। আয় আয় আয়, তা না, ধর ধর।
অনেক।
যদি একবার ঠোকর মারে শেষ। বাংলা টাকা 5000 একদিনের চার্জ, সারাদিন এখানে গাড়ি রাখা যাবে। অনেক বড় এরিয়া, অনেক অনেক বড় এরিয়া। পুরো এরিয়াতে গাড়ি পার্কিং এর জন্য। আমরা বাঙালি তো একটু টেকনিক খাটিয়ে চলি। আমাদের গাড়িটা অবশ্যই ওই সাইডে রাখছি, ওখানে কোনো পার্কিং চার্জ দেওয়া যাবে না, দেয়া লাগবে না। আশেপাশে খালি রেস্টুরেন্ট, সি ফুড, সবগুলো সি ফুড রেস্টুরেন্ট। দেখি পরে যাবো রেস্টুরেন্টে, আগে একটু ঘোরাঘুরি করি তারপরে। এটা কি কোরিয়ান আর্মি গাড়ি? এটা কোরিয়ান আর্মিদের গাড়ি। এখন যাব, এই যে নীল সমুদ্র। এখন জোয়ার, এখনো জোয়ার আসেনি তাই না? জোয়ার আসবে একটু পরে। এটা হচ্ছে জেবুদা, জেবুদা সি বিচ। হ্যাঁ, জেউদো না জেবুদা, যাই হোক জেউদো। হ্যাঁ, কিন্তু রোদ আছে প্লাসে, বাট হাতটা বের করা যাচ্ছে না, ঠান্ডা হয়ে আছে। সমুদ্রের মাঝে পাহাড় আছে কিছু, পাহাড়ের কাছে এখন হাঁটতে হাঁটতে আমরা পাহাড়ের দিকে যাব। আর একটু স্লো করে পুরো এরিয়াটা দেখাই। এখানে এটা মেন ভিউ, মেন পয়েন্ট, পাশে পার্কিং। আর এখানে ওই সাইডে কিছু আর্মির, মানে ওরা দেখতেছে সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। সমুদ্রের পানির কালারটা অনেক সুন্দর, নীল কালার একদম। সমুদ্রের পাড়ে অনেক পাখি, মাশাআল্লাহ, অনেক সুন্দর এরিয়াটা। আর পর্যটক আছে কম, বাংলাদেশের কক্সবাজারের মতো না। এরকম হইলে তো এখানে একদম পা ফেলার জায়গা হতো না। খুবই কম, অল্প কিছু লোকজন আপাতত আছে, সব আসা যাওয়ার ভিতরেই আছে আর কি। তো এখন যাচ্ছি পাহাড়ের, সমুদ্রের মধ্যে এই যে কয়েকটা পাহাড় আছে, ওখানে যাচ্ছি।
এই যে বালি, বালিতে অনেক ছোট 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 পাথর আছে, ঝিনুক আছে। এখানে বেশ জোয়ার এখনো আসেনি, জোয়ার আসলে পুরো পানিতে ভরে যাবে। তবে পাখি আছে, অনেক পাখি আছে, প্রচুর পরিমাণ পাখি এখানে। ওরা আমার জন্য ওয়েট করতেছে। এই তো আসতেছি। এখানে মোট টোটালি তিনটা পাহাড়। আমরা এখনো ওই দুইটা পাহাড়ের কাছে যাইতে দিচ্ছে না। ও পানি চলে আসতেছে, কি স্বচ্ছ পানি এখানে। এখানে কিন্তু জায়গায় জায়গায়, কিছু জায়গায় জায়গায় বেশ স্বচ্ছ পানি আর ঝিনুক একদম ভরা। খুব দেখে শুনে পার হইতে হবে। আর কিছু এই যে শ্যাওলা জমে আছে, ঝিনুকের অভাব নাই। এরিয়াটা বেশ বড়, পাখি ভরা। এই যে একটা ঝিনুক, ওয়াও ওয়াও। হ্যাঁ, আরে না মুক্তা না, ফার্স্টে ভাবছিলাম এর মধ্যে মনে হয় মুক্তা, বাট মুক্তা না। সুন্দর এটা, হ্যাঁ বড় আছে। এই যে একটা ছোট ঝিনুক, এই যে কি যেন, এই যে কিছু, এই যে এইভাবে জায়গায় জায়গায় বরফ পড়ে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ভিউ। ফোনে কিভাবে দেখা যাচ্ছে জানি না, বাট চোখের সামনে দৃশ্যমান, চোখ দিয়ে দেখা এটা আরো সুন্দর, অনেক সুন্দর। আর পানিটা একটু দূরে আছে, এখন জোয়ার আসবে, জোয়ার আসলে পুরো ভরে যাবে। এখনই জোয়ার চলে আসবে। ওই সাইডে পুলিশ আছে, পুলিশ আমাদেরকে বলছে বেশি নিচে নামা যাবে না। পাখি, এটা কি পাখি? অনেক পাখি। তাই আল্লাহ, আমরা চিপস আনলাম না তো। তানহা চিপস নিয়ে আসা যাও। এইভাবে নাকি চিপস ধরলে এসে খাই। এই দেখি এমনি হাত দিয়ে রাখি কি আসে নাকি। তাই কে যে মাটিতে খাবার খুঁজতেছে। খুব দ্রুত পানি উপরে উঠে আসবে। কত দূর আসবে? বেশি দূর আসবে না মনে হয়।
আসো একটু যাই, আসো। ইউনিক, কি সুন্দর পাখিগুলা, আর কত সুন্দর হেলদি। এরা মনে হয় খালি সমুদ্রের মাছ খায়। কত যে পাখি। এই যে ঝিনুক খুঁড়তেছে দেখ। বাবা, কি খুঁজে পাইছো তুমি? Wow, I I I I I I, আসো আসো পাখি, এত সুন্দর, তোমাকে নিয়ে যাই আমার বাসায়। দেখেন মাশাআল্লাহ, পানিগুলো এত ফ্রেশ, এত সুন্দর। আমার পা ভিজিয়ে দিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, এত স্বচ্ছ পানি। হ্যাঁ, আর সাথে ভেসে আসছে পাথর, ঝিনুক, অনেক পাথর, অনেক পাথর। তাকায় তাকায় দেখছে যে বাং কোন জায়গা থেকে একটা পাগলি উঠে আসছে। এই পাগলিটা আবার কে? আমরা কোরিয়ানরা কেউ একটা পাখির একটু ডিস্টার্ব করি না, আর এই পাগলিটা এসে পাখিরে কেন দাবড় দিল। একজন তো হা করে তাকাইছিল। যাই হোক, একটু মজা করলাম। আমার হাজবেন্ড আর আমার মেয়ে একটু বেশি মানে ওই যে নিষেধ করছে, নিচে নামা নিষেধ, আমি বাদে কেউ নিচে নাই, সবগুলো উপর দিয়ে উপর দিয়ে ঘুরতেছে। আমি তো চিন্তা করতেছি এখানে নামতে পারলাম না, একটু গোসল করতে পারলাম না, সমুদ্র পাড়ে এসে যদি গোসলই না করতে পারি তাহলে কিসের সমুদ্র ঘোরা হলো আর কিসের মজা হইলো? হ্যাঁ, এটা কোনো কথা? So sad. একটা কোরিয়ানও এই পানিতে একটু পা ভিজাইলো না, এদের কি কোনো ফিলিংস নাই? বুঝলাম না। আবার একটু তারপর এখন এই পাখিদের দাবড় দেওয়ার কারণে আবার আমার কেস না দিয়ে দেয়, এটাও ভাবছি মনে মনে। যাই হোক, একটা পাখি যদি ধরে নিয়ে যেতে পারতাম, মনের শান্তি ষোলো মানে সেই 16 কলা পূর্ণ হতো। এত সুন্দর মাশাআল্লাহ, হেলদি, হ্যাঁ হাঁটতে পারছে না। সামুদ্রিক মাছ খেয়ে খেয়ে উ উ এদের ডাকগুলোও আরো সুন্দর, কি সুন্দর উ উ করে ডাকতেছে।